কবি অঙ্কন মুখোপাধ্যায় লেখা কবিতা আলু, কণ্ঠে সুদীপ সান্যাল। বুক ফুলিয়ে বাজার কাঁপায় চন্দ্রমুখীর পতি, ষাট টাকা যার কিলোর ভ্যালু, নাম হলো তার জ্যোতি। দাম শুনলেই ঝটকা খাবে, খাওয়া তো কোন ছাড়, আলুর ঘায়ে মূর্ছা যাবে, হড়কাবে বারবার। বাজার গেলেই প্রণাম ঠুকো আলুর দেখা পেলে, চিল্লে বলো আলুর জয়, নয়তো যাবে জেলে। আলুর সাথে সেলফি তুলেই সেভ করে নাও ফোনে, টাঙিয়ে রাখো সেই ছবিটা রান্নাঘরের কোণে। একটি আলু সাজিয়ে রাখো ফুলদানিটার পাশে, খেয়াল রেখো কাণ্ড দেখে ঠিক ঠিকই না হাসে। একটা আলুর আংটি বানাও, শ্যাকরা ধরো গিয়ে, গলায় ঝোলাও আলুর মালা নতুন আলু দিয়ে। দৌড়ে গিয়ে লকার খুলে লুকিয়ে ফেলো আলু, কেউ যেন না জানতে পারে লালু হোক বা কালু। চাষায় মরে আলুর গেরোয়, কি হবে আর বেঁচে। আচ্ছে দিনের ভাওতা মেরে নেতায় মরে নেচে। তুমিও নাচো ধিনতা ধিনা, আমিও নাচি গাই, আগুন জ্বলুক আলুর দামে, সবাই চাটি ছাই।